বাঁশঝাড়টা একবার দেখো। নর্মালি বাঁশঝাড় দেখতে অবশ্যই ভালো লাগে, অনেক বাঁশ গাছ একসঙ্গে থাকলে বা অনেক গাছপালা একসঙ্গে থাকলেই ভালো লাগে, কিন্তু এখানে বাঁশ বাঁশঝাড়টা অনেকটা উপরে উঠে গেছে এবং সবুজ পাতা ছেড়েছে এবং মোটামুটি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল অবধি গাছটা রয়েছে, অনেক ওপর অবধি পর্যন্ত, অনেক ওপর পর্যন্ত। আমরা এসেছি কানাগড়ে মোটামুটি ওই একটা পিকনিক স্পট দেখার জন্য, শুনেছি ওদিকে ভালো পিকনিকের জায়গা আছে। তো দেখতে গিয়ে সরকারি যে মানে সরকারি বন দপ্তরের যে জায়গাটা আছে সেখানে গিয়ে আমরা জাস্ট ঢোকার মুখেই বাঁশ গাছগুলোকে দেখে অবাক হয়ে গেলাম এবং এত সুন্দর লাগছে। এছাড়াও আরও অনেক গাছ রয়েছে, আম গাছ থেকে শুরু করে আরও বিভিন্ন রকম গাছ রয়েছে। আর সামনে একটা রাস্তাও ছিল, চারপাশে বন জঙ্গল, মাঝখানে একটা সরু রাস্তা চলে গেছে। একটা অদ্ভুত একটা রোমাঞ্চকর একটা অনুভূতি হচ্ছিল। দিয়ে ওই জন্য ভাবলাম যে এই ভিডিওটা একবার করা যাক, হ্যাঁ সবার সঙ্গে শেয়ার করব যে কেমন কি সুন্দর। এরকম প্রাকৃতিক সৌন্দর্য তো খুব কম দেখতে পাওয়া যায়। দেখো কি সুন্দর লাগছে। দিয়ে আমরা এবার সামনে রাস্তা ধরে এগোবো। হ্যাঁ, বাঁশ গাছটা খালি দেখো, খুব মোটা নয়, সরু সরু বাঁশ গাছ এবং ঢুলে আছে, দেখো অপূর্ব। ওই রাস্তা ধরে সোজা যাচ্ছে, কীরকম লাগছে না? অপূর্ব প্রাকৃতিক দৃশ্য, অপূর্ব। কানাগড়ে তোমরা যদি আসো অবশ্যই এখানে একবার এসো, জায়গাটা সত্যি করেই অদ্ভুত সুন্দর। এবং এই রাস্তায় সেরকম গাড়ি ঘোড়ার ইয়ে নেই এবং বনের মধ্যে দিয়ে সুন্দর একটা রাস্তা চলে যাচ্ছে, দেখেও ভালো লাগছে। দেখো আস্তে আস্তে করে আমরা এগিয়ে যাবো। আর ভালো করে কানে বিভিন্ন পাখির ডাক আসছে, প্রকৃতির একটা আলাদা শব্দও আছে, সেটা এখানে বেশ বুঝতে পারা যাচ্ছে। পাশে দেখছো পানাপুকুর ইয়ে হয়ে আছে, এটা কিন্তু সরস্বতী নদী। এই নদী যদি আরও বেশি জল থাকতো তাহলে হয়তো দৃশ্যটা আরও অন্যরকম হতে পারতো। আম গাছই বেশি, কলা গাছ আছে, আরও বিভিন্ন রকমের গাছ আছে, আমি সব গাছ চিনিও না। মোটামুটি অনেকটা রাস্তায় হেঁটে গেলে পনেরো মিনিট মতো তো লাগবেই রাস্তাটা কভার। আশ্চর্য সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
দেখছো কত সুন্দর? জানি না তোমাদের কেমন লাগছে, আমি কিন্তু খুব ভালো লেগেছে বলেই তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করছি। দেখো কি সুন্দর জঙ্গল, এই জঙ্গলের ভেতরে ভেতরে মানুষ পিকনিক করে। হুম, কলা গাছ আছে, আম গাছ আছে, বিভিন্ন রকম। আচ্ছা, আমার এই প্রাকৃতিক যে সৌন্দর্য যেগুলো আমি তুলে ধরি তোমাদের কেমন লাগে? নেচার ভালোবাসো তোমরা? কে কে ভালোবাসো একটু কমেন্টে জানিও। আমাদের hooghly ডিস্ট্রিক্টে এরকম বিভিন্ন রকম ফলের বাগান অনেক রয়েছে, যেমন আম বাগান তো রয়েইছে, কলা বাগানও রয়েছে, সুপুরি গাছের বিভিন্ন রকম বাগান, অনেক কিছু রয়েছে। তো তারই কিছু কিছু অংশ মাঝে মধ্যে আমি শেয়ার করি তোমাদের জন্য, কারণ আমার প্রাকৃতিক এগুলো খুবই ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে একটু জানিও, আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারো, আর অবশ্যই একটা লাইক করে দিও যদি ভালো লাগে। আজকে তাহলে এখানেই থাক, ভালো থেকো সবাই।